খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনের মধ্যে এসেছে, এত ব্যস্ততা থাকা সত্ত্বেও খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে দুইশো বার নবীজির উপর দুরূদ পড়তো। বলেন সুবহানাল্লাহ। একশত বার নয়, দুই শতবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি নবীজির উপর দুরূদ পড়তো। ও ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, আমরা এবার নিজেদেরকে একটু প্রশ্ন করি, খাজা কুতুবউদ্দিন সেও তো উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমিও তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করি। সে যদি উম্মত হয়ে দৈনন্দিন দুইশো বার দুরূদ পড়তে পারে, আমরা দৈনন্দিন কতবার দুরূদ পড়ি? যদি আমাদেরকে বলা হয় নবীর উপর দুরূদ পড়ো না কেন, আমি ব্যস্ত। কেন তুমি দুরূদ পড়ো না? সময় পাই না। কেন দুরূদ পড়ো না? আমি বড় বিজনেসম্যান, বড় ব্যবসায়ী। ও ভাই, নবীর উপর কেন দুরূদ পড়ার তুমি সময় পাও না? কত ধরনের ব্যস্ততা আমরা দেখাই। অথচ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে দুইশো বার নবীজির উপর দুরূদ পড়তো। একদিন হঠাৎ করে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ভুলে দুরূদ পড়তে ভুলে গেলেন, ঘুম চলে আসলো, ঘুমিয়ে পড়লেন। সাথে সাথে স্বপ্ন যোগে নবীজিকে দেখে ফেললেন। সুবহানাল্লাহ। রসুলের হাদিস সাক্ষী, আল্লাহর নবী বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি। আমার যে উম্মত স্বপ্ন যোগে আমি নবীকে দেখলো, সে যেন আমাকেই দেখলো। বলেন সুবহানাল্লাহ। লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিসূরাতি, শয়তান দুনিয়ার সমস্ত মানুষের রূপ ধারণ করতে পারে, শয়তান আমার রূপ ধারণ করতে পারে ইচ্ছা করলে, ইচ্ছা করলে আপনাদের যে কোনো মানুষের রূপ ধারণ শয়তান করতে পারে, কিন্তু শয়তান আমাদের নবীর রূপ ধারণ করতে পারে না। আল্লাহর নবী বলেন, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না, আমার যে উম্মত স্বপ্ন যুগে আমাকে দেখলো সে যেন আমাকেই দেখলো। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর নবী বলেন, মান জারানি ফিল মানাম ফাকাদ ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার যে উম্মত স্বপ্ন যুগে আমার জিয়ারত পেয়ে যায়, আমি নবীজি তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা আমার, আমাদের মনের কি ইচ্ছা নেই? আমাদের দিলের কি ইচ্ছা নেই? স্বপ্ন যোগে নবীকে দেখার কি ইচ্ছা নেই আমাদের? আল্লাহর কাছে দোয়া করে বলি, আল্লাহ ভাগ্যবান ওই সমস্ত লোক যারা স্বচক্ষে নবীজিকে দেখার মতো সৌভাগ্য লাভ করেছে, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ স্বচক্ষে নবীজিকে দেখতে পারিনি, স্বপ্ন যোগে হলেও নবীজির সাক্ষাৎ আর জিয়ারত করে দিয়েন, বলেন আমিন। নবীজির যদি জিয়ারতের আশাবাদী হই তাহলে বেশি বেশি নবীর উপর দরুদ পড়া লাগবে, ঠিক কিনা বলেন? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী স্বপ্ন যোগে এসে বললেন, ও খাজা কুতুবউদ্দিন, কি হলো? প্রতিদিন তুমি আমার উপর দুইশো বার দুরূদ পড়ো, ফেরেশতারা আমার কাছে তোমার দুরূদটা পেশ করে, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার পুরা বংশ পরিক্রমা সেটার মধ্যে লেখা থাকে। আজকে তোমার ব্যাপারে দুরূদ আমার কাছে পৌঁছলো না, আমি নবীজি থাকতে পারলাম না, তোমার কাছে চলে আসলাম। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিলেন। তাযকিরাতুল আউলিয়ার মধ্যে ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনী লিখেছেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির যখন জীবন শেষ প্রান্তে চলে এসেছে, উনি মৃত্যুর আগে ওনার ছেলেদেরকে, ওনার খাদেমদেরকে ডাক দিয়ে বললেন, আমার যদি মৃত্যু হয়ে যায় ওই ব্যক্তিকে দিয়ে আমার জানাজা পড়াবে যে ব্যক্তির মধ্যে চারটা গুণ পাওয়া যায়। যদি চার গুণওয়ালা ব্যক্তি না পাওয়া যায়, খাজা কুতুবউদ্দিন বলেন, আমার জানাজা পড়ানোর দরকার নেই, বিনা জানাজায় আমাকে কবরে রেখে দিবে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল, পুরা দিল্লি শহরের মধ্যে আলান হয়ে গেল, ও দিল্লিবাসী, তোমরা শুনেছ শুনেছ দিল্লির বড় আল্লাহর একজন ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার আর দুনিয়াতে নেই। আমাদের এলাকার যেমন আমাদের মাঝের যদি কেউ দুনিয়া থেকে চলে যায়, মসজিদে তার নামে আলান হয় কিনা? মসজিদে আলান হয় কিনা? কবে জানি কোন দিন জানি আমার আপনার নামটা মসজিদে এলান হয়ে যায়। কবে জানি কোন দিন জানি আমার নামটা মসজিদের মধ্যে আলান হয়ে যায়। একটাবার চিন্তা করে দেখেন, আজকে আমরা মাহফিল শুনতেছি, আগামীকালকে রাত্রে আমরা বেঁচে থাকবো এরকম কোনো গ্যারান্টি আছে? একটা সেকেন্ডের নাই ভরসা, এক সেকেন্ড দিয়ে আপনি ভরসা করতে পারবেন না। একদিন কেন এখান থেকে বয়ান করে বাড়িতে যেতে পারবো এরকম কোনো গ্যারান্টি আছে? জানি না কার কখন মৃত্যুর পরোয়ানা চলে আসে, মৃত্যুর ডাক চলে আসে। এজন্য প্রকৃত ইমানদার যারা সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকে তারা, ঠিক কিনা?
ও ইমানদার ভাইরা আমার, মুমিন মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের সংবাদ পুরা দিল্লি শহরের মধ্যে ছড়িয়ে পড়ল। চতুর্দিক হতে দিল্লির মানুষগুলো মৌমাছির চাকের মতো আসতে লাগলো। আল্লাহর একজন ওলি ইন্তেকাল করেছে, আল্লাহর ওলি জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য মানুষগুলো আসতে লাগলো। যারা আল্লাহর ওলি হতে পারে, আল্লাহ তাদের মোহাব্বত সাধারণ মানুষের অন্তরে দিয়ে দেয়, ঠিক কিনা? হাদিসে কুদসির মধ্যে এসেছে, যখন কোন বান্দা বান্দি আল্লাহর প্রিয় বান্দা বান্দিতে পরিণত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল, আনা উহিব্বুহু ফুলানান ফাহিব্বুহু, ওই বান্দাটাকে আমি আল্লাহ ভালোবাসি, জিবরাইল তুমিও তাকে ভালোবাসো। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল ওই বান্দাটাকে ভালোবাসতে থাকে। শুধু জিবরাইল ভালোবাসে তাই না, জিবরাইল পুরো আসমানের মধ্যে এলান করে দেয়, ঘোষণা করে দেয়। জিবরাইল বলে, ও আসমানের ফেরেশতারা, স্বয়ং আল্লাহ বলেছেন আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে, আমিও ভালোবাসি, তোমরা আসমানের ফেরেশতারাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আসমানের সকল ফেরেশতারা ওই বান্দাটাকে ভালোবাসতে থাকে, মোহাব্বত করতে থাকে। আসমানের একটা প্রভাব দুনিয়ার মধ্যে পড়ে, দুনিয়ার মানুষগুলো তখন ওই বান্দাটাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন চেহারা সুন্দর না, কোনো ধরনের চেহারার সৌন্দর্যতা নেই, চেহারাটা একেবারে কালো, কিন্তু আল্লাহর ওলি হওয়ার কারণে ওই কালো চেহারার লোকটার জন্য মানুষ পাগল, ঠিক কিনা? চরমোনাই হযরতকে যিনারা আপনারা দেখেছেন, উনি কি দেখতে খুব সুন্দর ছিলেন? উনি একেবারেই কালো ছিলেন, কিন্তু মানুষগুলো ওনার জন্য খুব পাগল পারা, এখনো ওনার জন্য পাগল পারা, ঠিক কিনা? এই যে মানুষের অন্তরে একটা লোকের প্রতি মহাব্বত যিনি ঢেলে দিয়েছেন তিনি কে? জোরে বলেন, আল্লাহ। আর যারা আল্লাহর প্রিয় বান্দা হবে তাদের মহাব্বত আল্লাহ তাআলা সাধারণ মানুষের দিলের মধ্যে ঢেলে দিবে। আলেম উলামাদের মহাব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ মানুষের অন্তরের মধ্যে ঢেলে দেন, ঠিক কিনা বলেন? দুনিয়ার অনেক নেতাদেরকে, অনেক ক্ষমতাশীল ব্যক্তিদেরকে মানুষ সম্মান করে, কিন্তু সম্মান আর মহাব্বতের কারণে সম্মান না, বরং দুনিয়ার অনেক ক্ষমতাশীল আর নেতাদেরকে মানুষ সম্মান করে তাদের খারাপি থেকে বাঁচার জন্য, ঠিক কিনা বলেন? আর আলেম ওলামাদেরকে সাধারণ মানুষ যে সম্মান করে, সালাম করে, এটা খারাপি থেকে বাঁচানোর জন্য নয়, বরং দিল থেকে তাদেরকে মহাব্বত করে, বলেন ঠিক কিনা?
এজন্য দেখা যায় একজন বড় আলেম মৃত্যুবরণ করলে কি পরিমাণ মানুষ তার জানাজার মধ্যে হয়, জানাজার দৃশ্যই প্রমাণ করে দেয় এই লোকটার কত জনপ্রিয়তা ছিল, মানুষের মধ্যে কত মহাব্বত আর ভালোবাসা এই লোকটার জন্য ছিল। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইন্তেকাল হয়ে গেল। দিল্লি শহরের মানুষগুলো সবাই একটা মাঠের মধ্যে একত্রিত হতে লাগলো। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলো একত্রিত হলো। আমি তো দেখিনি, আমি জানিও না যে কি পরিমাণ মানুষ হয়েছিল। তবে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার দৃশ্য যদিও দেখিনি, বাংলার জমিনের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্য আমরা দেখেছি। এই পরিমাণ মানুষ হয়েছে যেটা বলা সম্ভব নয়, ঠিক কিনা? শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি হাফিজ রহিমাহুল্লাহ ওনার জানাজার দৃশ্য আমরা দেখেছি। নূর হুসাইন কাসিমি রহিমাহুল্লাহ ওনার জানাজার দৃশ্য আমরা দেখেছি। আল্লামা জুনাইদ বাবুনগরী রহিমাহুল্লাহ ওনার জানাজার দৃশ্য আমরা দেখেছি। আমার উস্তাদ মুজাহিদে মিল্লাত মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্য আমরা দেখেছি। যেহেতু খাজা কুতুবউদ্দিন বখতিয়ার উত্তরসূরিদের জানাজার এত উপস্থিতি, তাহলে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার জানাজার উপস্থিতি আরো অনেক বেশি ছিল, বলেন ঠিক কিনা? সমস্ত মানুষগুলো যখন মাঠের মধ্যে এসে একত্রিত হয়েছে, সবাই জানাজার জন্য অপেক্ষমান। খাদেম এবারে আলান করে দিল, ও উপস্থিত জনতা যারা জানাজার জন্য এখানে এসেছো, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মৃত্যুর আগে একটা ওসিয়ত করেছেন, আজকে হুজুরের জানাজা সেই পড়াতে পারবে যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে। হুজুর বলেছিলেন চার গুণওয়ালা যদি কোনো ব্যক্তি না পাওয়া যায়, বিনা জানাজায় হুজুরকে যেন কবরে রেখে দেওয়া হয়। খাদেম এটা এলান করার পরে সমস্ত মানুষগুলো চাতক পাখির মতো তাকিয়ে আছে, দেখি তো কি চারটা গুণের কথা বলে। সবাই চাতক পাখির মতো তাকিয়ে আছে, চারটা গুণ যদি আমার মধ্যে থাকে আজকে আল্লাহর ওয়ালির জানাজা পড়ি আমি ধন্য হব, ঠিক কিনা বলেন? এমন আশা তো সবারই আছে। হাজার হাজার শত শত উলামায়ে কেরাম চাতক পাখির মতো তাকিয়ে আছে, কি চারটা গুণের কথা বলেছিলেন? এক নাম্বার গুণ হলো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ওই ব্যক্তি আমার জানাজা পড়াবে যেই ব্যক্তি জীবনে কখনো তাকবীরে উলা মিস করেনি। বলেন আল্লাহু আকবার।
তকবীরে উলা যে জীবনে কখনো মিস করেনি, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে, বালেগ হওয়ার পর থেকে, নামাজ ফরজ হওয়ার পর থেকে জীবনে কখনো যেই ব্যক্তি তকবীরে উলা মিস করেনি, আচ্ছা আপনারা বলেন তো এটা কি সাধারণ গুণ নাকি অসাধারণ গুণ? অসাধারণ গুণ। আমি তো মনে করি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে তকবীরে উলা জীবনে মিস করেনি এমন মানুষের সংখ্যা বর্তমানে খুঁজে একটাও পাওয়া যাবে না, বলেন ঠিক কিনা? পাওয়া যেতে পারে, কিন্তু সংখ্যাটা হয়তো খুব কমই হবে, ঠিক কিনা বলেন? পাওয়া যেতে পারে, কিন্তু ওই যে মুরব্বী বাবা বলে দিলেন যে হঠাৎ, এমনই হতে পারে। তকবীর উলা তো দূরের কথা, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে এক ওয়াক্ত নামাজ পড়েনি এমন সংখ্যা কম না বেশি? জোরে বলতে হবে, কম না বেশি? তকবীর উলা তো দূরের কথা, নামাজ ফরজ হওয়ার পর থেকে এক ওয়াক্ত নামাজও পড়েনি এমন লোকের সংখ্যা অনেক বেশি আমাদের জমানায় পাওয়া যাবে। কিন্তু দেখা যায় উনি শর্ত করেছেন ওই ব্যক্তি জানাজা পড়াবে যে জীবনে কখনো তকবীর উলা মিস করেনি। দ্বিতীয় নাম্বার হলো ওই ব্যক্তি আজকে জানাজা পড়াতে পারবে যেই ব্যক্তি জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ মিস করেনি। বলেন আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজ তো দূরের কথা, আরে কপাল পোড়া মুসলমান, ফজরের ওয়াক্ত চলে যায়, আটটা দশটা বেজে যায়, তারপরেও মুসলমানের ঘুম ভাঙ্গে না। তাহাজ্জুদ পড়ার তো দূরের কথা, ফজরের ফরজ নামাজ পড়ারও ভাগ্য অনেকের হয় না, বলেন ঠিক কিনা? কিভাবেই হবে, রাত কি রাত বারোটায় একটা দুইটা পর্যন্ত টিভির দোকানে বসে বসে, চাষটলে বসে বসে মুরব্বী বাবারাও দেখলাম টিভি দেখে। আসার পথে মুরব্বী বাবাদেরকে দেখলাম এক দোকানের মধ্যে বসে টিভি দেখতেছে। আমি আমার ওই বন্ধুবর ভাই এবং ড্রাইভার ভাইকে বললাম, এই যে দেখেন মুরব্বী বাবারা কত মজা করে তারা টিভি দেখতেছে। আহারে, যদি মুরব্বী বাবা বুঝতে পারতো যে আমার হায়াত ফুরিয়ে গিয়েছে, বেশি দিন আর আমার হায়াত নেই, এই চিন্তাটা যদি মাথায় আসতো, এইভাবে দোকানে বসে মজা করে টিভি দেখতে পারতো না। ফজরের নামাজ কিভাবে পড়বে? বারোটা একটা দুইটা পর্যন্ত টিভির দোকানের মধ্যে কাটিয়ে দেয়। যুবক ভাইদেরকে কি বলবো, ফজরের নামাজ তো দূরের কথা, যোহর আসর মাগরিব এক ওয়াক্তেরও খবর থাকে না, বলেন ঠিক কি না? কত যুবক ভাই আছে নামাজ ফরজ হয়েছে, অথচ পাঁচ ওয়াক্ত নামাজের কিভাবে পড়তে হবে সূরা ফাতিহাটা পর্যন্ত অনেক যুবক বলতে পারে না, বলেন ঠিক কিনা? অথচ ওই মুসলমান যুবককে যদি বলা হয়, যুবক কয়েকটা গান বলো তো, তোমার কয়টা গান মুখস্থ আছে? দশ বিশটা গান সে সুন্দর করে বলে দিতে পারবে, কিন্তু কপাল পোড়া মুসলমান সূরা ফাতিহাটা ভালো করে পড়তে পারে না। যেই যুবক নিজেকে মুসলমান দাবি করে সূরা ফাতিহা পড়তে পারে না, নায়ক নায়িকাদের নাম আর তাদের গান মুখস্থ রাখে, আমি বলি সেই যুবক কখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না।
আমাদের আল্লাহর ওলিদের কি গুণগুলো ছিল দেখেন, জীবনে কখনো তাকবীরে উলা মিস করেনি, সে আজকে জানাজা পড়াবে। দ্বিতীয় নাম্বার গুণ হলো জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ মিস করেনি। তাহাজ্জুদের নামাজ তো এটা এমন একটা ফজিলতওয়ালা নামাজ, বান্দা যদি আল্লাহর সাথে সম্পর্ক গভীর করতে চায় তাহাজ্জুদের নামাজের কোনো বিকল্প নেই, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও হাবিব, রাত্রির কিছু অংশে অতিরিক্ত আপনি নফল নামাজ আদায় করেন, তাহাজ্জুদের নামাজ আদায় করেন। এই তাহাজ্জুদের নামাজের দ্বারা যিনি আপনাকে প্রশংসিত স্থানে বসিয়ে দিবেন তিনি কে? আমরাও যদি তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, আমাদের সম্মান মর্যাদা যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে যে জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ ছাড়েনি। তৃতীয় নাম্বার গুণ হলো ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে যে জীবনে কখনো আসরের ফরজ নামাজের পূর্বে চার রাকাত সুন্নত নামাজ, সুন্নতে জায়েদা না, হুজুররা বসে আছেন, আসরের নামাজের পূর্বের যে চার রাকাত এটা সুন্নতে জায়েদা না, মুআক্কাদা না, সুন্নতে গায়রে মুআক্কাদার নামাজ যে জীবনে কখনো ছাড়েনি, বলেন আল্লাহু আকবার। এই নামাজটা হলো এমন নামাজ পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই, ঠিক কিনা বলেন? অনেক আল্লাহর ওলিরা সারা জীবন এই নামাজটা পড়েছেন, জীবনে কখনো ছাড়েননি। চার নাম্বার গুণ হলো ওই ব্যক্তি আজকে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা পড়াবে যে জীবনে কখনো বেগানা নারীর দিকে ইচ্ছাকৃতভাবে তাকায়নি। একটা তাকানো হলো নজরে ফুজা, চলাচল করতেছেন, হঠাৎ করে বেগানা নারীর প্রতি আপনার প্রথম দৃষ্টি পড়ে গিয়েছে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে আপনি দৃষ্টি ফিরিয়ে নিয়ে এসেছেন। এই যে হঠাৎ করে দৃষ্টি পড়েছে, এটার জন্য কোনো গুনাহ লেখা হবে না। আবার কেউ কেউ এখন হেকমত খাটায়, যেহেতু দৃষ্টি একবার পড়েছে আমি আর পলক ফালাবো না, ভালো করে দেখে নেই, বলেন নাউজুবিল্লাহ। আপনি যদি এরকম হেকমত খাটান যুবক ভাইরা, যে একবার দেখা তো জায়েজ, এটা কি একবার দেখা জায়েজ নাকি একবার হঠাৎ দৃষ্টি পড়ে গেলে জায়েজ? হঠাৎ দৃষ্টি আপনার পড়ে গেছে, আপনি আল্লাহর ভয় অন্তরে নিয়ে আবার সাথে সাথে দৃষ্টি নিয়ে এসেছেন, এটার গুনাহ আপনার আমলনামায় লেখা হবে না। আর যদি চিন্তা করেন দেখছি তো দেখছি, পলক আর ফালাবো না, কতক্ষণ দেখে তারপরে একবারে নিয়ে আসবো, তাহলে কি গুনাহ হবে না?
আল্লাহর নবী ওনার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আলী, লা তুতবি'in নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। ও আলী, তুমি একবার দৃষ্টি পড়ার পরে দ্বিতীয়বার আর দৃষ্টি দিও না। হঠাৎ যে দৃষ্টিটা পড়ে গিয়েছে নজরে ফুজা, সেটা তোমার জন্য কোনো গুনাহ লেখা হবে না, কিন্তু দ্বিতীয়বার যদি আবার দৃষ্টি দাও তাহলে গুনাহ লেখা হবে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে ওসিয়ত করে দিয়েছেন, ওই ব্যক্তি আজকে ওনার জানাজার নামাজ পড়াবে যে জীবনে কখনো বেগানা নারীর দিকে দৃষ্টি দেয়নি। বলেন আল্লাহু আকবার। চারটা গুণের কথা যখন খাদেমরা বলল, সমস্ত দিল্লির মানুষগুলো চাতক পাখির মতো তাকিয়ে শুনতেছিল, কিন্তু চার গুণের কথা বলার পরে সবার মাথাটা নিচের দিকে পড়ে গেল, সবাই অবনমিত হয়ে গেল এবং সবাই তার জীবনের অতীত জীবনের মধ্যে ফিরে গেল। ভাবতে লাগলো, একটু মাথা ঠান্ডা করে চিন্তা শুরু করে দিল, দেখি জীবনে কয়দিন তকবিরে উলা পড়েছি আর ছেড়েছি, জীবনে কয়দিন তাহাজ্জুদের নামাজটা আদায় করেছি, জীবনে কয়দিন আসরের পূর্বের সুন্নাত নামাজ আদায় করেছি, জীবনে কতদিন বেগানা নারীর দিকে তাকিয়েছি। অতীত জীবনের দিকে সবাই ফিরে গেল, সমস্ত দিল্লির মানুষের চোখের মধ্যে পানি চলে আসলো। সবাই ভাবতে লাগলো, জীবনটারে কোন কাজে ব্যয় করলাম। আহারে, যদি জীবনটাকে অহেতুক কাজের মধ্যে অহেতুক সময় যদি নষ্ট না করে ভালো কাজ যদি করতাম, তাহলে জীবনটাকে আজকে সুন্দর বানিয়ে দিতে পারতাম। আল্লাহর ওলির জানাজা পড়ে নিজেকে ধনের কাছে প্রকাশ হয়ে গেল। সবাই তাকিয়ে দেখলো, এটা তো আর কেউ না, তৎকালীন দিল্লির সম্রাট কোনো আলেমও না, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি। বলেন আল্লাহু আকবার। দিল্লির সম্রাট সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি এত বড় ব্যক্তি হওয়ার পরেও, এত দায়িত্বশীল হওয়ার পরেও জীবনে ওনার কখনো তকবির উলা মিস হয়নি, কখনো তাহাজ্জুদ মিস হয়নি, কখনো জীবনে ওনার আসরের পূর্বে চার রাকাত সুন্নত মিস হয়নি, জীবনে কখনো বেগানা নারীর দিকে তাকাননি। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, একটু চিন্তা করার বিষয়, ইচ্ছা থাকলেই উপায় হয়, ঠিক কিনা বলেন? এত ব্যস্ততা থাকা সত্ত্বেও উনি যেহেতু করতে পেরেছেন, আমাদের আর কি ব্যস্ততা? আমরা কাজে যদি এক ঘন্টা লাগাই, তাহলে অহেতুক কাজের মধ্যে পাঁচ ঘন্টা ব্যয় করি, বলেন ঠিক কিনা? অহেতুক কাজের মধ্যে অহেতুক সময়গুলো নষ্ট না করে যদি আমরা ভালো কাজে ব্যয় করি, এটার প্রতিদান আল্লাহ দিবেন কিনা? এই যে আমরা এখানে যতক্ষণ বসে আছি, কোরআন হাদিসের কথা শুনতেছি, এই সময়গুলো হুজুর বলেছেন, এই সময়গুলো আমাদের নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ বলেন।